আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজকে আমি ঘরেই তৈরি করে নিলাম গাজরের লাড্ডু। লাড্ডুগুলো আমি ছোট ছোট সাইজের করেছি, দেখুন দেখতে কত সুন্দর। আমি একটু ছোট আকারে করেছি, বড় করি নাই। যে করে দেখতেছি কেমন হইতেছে। আসলেই দেখতে অনেক সুন্দর, লোভনীয় হয়েছে। দেখেই মন চাইতেছে যে একটা খেয়ে ফেলি। কয়েকটার মধ্যে আমি কয়েকটা মুড়িও দিয়েছি। যাই হোক, আমি এই লাড্ডু তৈরি করতে চারটা গাজর নিয়েছি। ছোট সাইজের গাজর, খুব বেশি একটা বড় না, ছোট সাইজের নিলাম। চারটা গাজর নিয়েছি। প্রথমে আমি এগুলো ছুলে নিব, তারপরে ধুয়ে এগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব আর কি। সবগুলোই ছুলে নিলাম, তারপরে ধুয়ে নিয়ে আসছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে সেগুলো গ্রেট করে নিতেছি। গ্রেট করানোর পর আমার এই যে চারটা গাজর থেকে এই পরিমাণ হয়েছে, বাটিটা একদম ভরে গেল আর কি, অনেকগুলাই হয়েছে। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং রান্না করার তেল মানে সাদা তেল, সেই তেল দিয়ে দিলাম। চুলাটা একদম লোতে রেখেছি। তারপরে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলা আগ পর্যন্ত, গলে যাওয়ার আগ পর্যন্ত আর কি রাখতে হবে। যখন ঘিটা গলে যাবে তখন তেল আর ঘি একসাথে একটু মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে আমি দিয়ে দিব আগে থেকে গাজরের কুচি করে রেখেছি যে সেগুলো, হ্যাঁ গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিতে হবে, মানে উল্টায় পুল্টায় দিতে হবে যাতে করে ঘিয়ের সাথে তেলের সাথে গাজরটা অ্যাড হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তখন চুলার আঁচটা একদম লোতে থাকবে, খুব বেশি না। তারপরে তিন চারটা এলাচ টুকরো দিয়ে দিলাম, এক টুকরো দারচিনির যে দারচিনির টুকরো দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর আবার সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে, মানে মিক্স করে নিতে হবে। দারচিনি আর এলাচ যখন ঘি আর তেল দিয়েছি ওই টাইমে দিয়ে দিলে ভালো হতো, আমার তখন মনে ছিল না, এই জন্য আমি পরে অ্যাড করে দিলাম। অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত এর গায়ে থেকে পানি বের হয়ে না আসে। পানি বের হয়ে গেলে সেই পানি শুকায় তারপরে দিয়ে দিতে হবে। আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম লিকুইড দুধ, সেই লিকুইড দুধটা আমি দিয়ে দিলাম। দুই কাপ লিকুইড দুধ আমি এখানে অ্যাড করলাম। লিকুইড দুধ দেওয়ার পরেও আবার এটা কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে, মানে সব গাজরের সাথে যেন দুধটা খুব ভালোভাবে সেট হয়ে যায় ওরকমভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটা ঢাকনার সাহায্যে তিন চার মিনিটের জন্য এটা ঢেকে রাখবো, মানে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। গাজর সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, সিদ্ধ হয়ে যায়, দুই তিন মিনিটেই সিদ্ধ হয়ে যায়। তবু আমি তিন চার মিনিট রাখলাম, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, দেখলে মনে হইতেছে যে একদম সিদ্ধ হয়ে একদম অল্প হয়ে গেছে, বুঝাই যেতেছে। তারপর এটাকে ভালো করে আবার আর নাড়াচাড়া করে একদম দুধটা যাতে শুকায় যায় ওই রকম করতে হবে। এই যে এখন দেখা যাচ্ছে যে দুধ এখনও আছে, এটা এতক্ষণ পরিমাণ জাল করতে হবে যতক্ষণ পরিমাণ দুধটা একদম সম্পূর্ণ শুকায় না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে জালই করতে হবে। আর অনবরত একটু পর পরে নাড়তে হবে। যখন দুধটা একদম শুকায় গেছে তখন এটার মধ্যে অ্যাড করতে হবে চিনি। আমি এখন এখানে চিনি অ্যাড করে দিলাম, তিন চামচ চিনি অ্যাড করেছি। তিন চামচ চিনি অ্যাড করার পরে এটাকে আবার গাজরের সাথে চিনিটা যেন সম্পূর্ণভাবে সেট হয়ে যায় সেই পরিমাণভাবে এটা নাড়াচাড়া করব। নাড়া অনবরত নাড়াচাড়া করব যাতে করে নিচে একদমই না হয়। চিনি দেওয়ার পরে দেখবেন পানি ছাড়ছে, পানি দেখেন দেখা যেতেছে কত পরিমাণ পানি যে। এটা আবার নাড়তে হবে, আবার এটাকে জাল করে একদম শুকাই ফেলতে হবে। পানি পানি থাকলে এটা জমাট বাঁধবে না। যখন আমি করি তখন প্রায় সন্ধ্যা, সেজন্য আমি দেখতেছি বাইরের ওয়েদারটা কেমন। হুম রান্নাঘর লাইটও দিয়ে দিছি, কারণ আমার রান্নাঘরটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। বাহিরে এখনও আজান দেয়নি, অন্ধকার হয়নি, কিন্তু আমার রান্নাঘরে অন্ধকার হয়ে গেছে, সেজন্য লাইট দিয়ে দিছি। লাইট দেওয়ার পরে কালারটা কেমন দেখা যাইতেছে। তো চিনি দেওয়ার পরে অবশ্য কালারটা আরেক রকম হয়েছে, এই জন্য খুব লালচে দেখা যাইতেছে এখানে। তারপর ওই যে দিয়ে রাখছিলাম যে এলাচ আর দারচিনি, ওগুলো আমি এখন উঠায় ফেলবো, উঠায় ফেলে দিব। উঠায় ফেলে দেওয়ার পরেও আবার এটা অনবরত নাড়তে হবে। এখন চুলা আঁচটা আমি মাঝখানে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, এখন চুলার আঁচটা আবার একদম মিডিয়ামে মানে লো রেখে দিয়েছি। আস্তে আস্তে পানিটা একদম শুকাক, চিনিটাও তার সাথে এক খুব ভালোভাবে যেন চিনির পানিটা যেন না থাকে। যখন আমি লাড্ডু বানাবো তখন পানি পানি থাকলে এটা আঠা দেবে না। এবং সর্বশেষ আমি যখন উঠাই ফেলবো তখন আবার আরেক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার ফলে এখন ফ্লেভারটা খুব ভালো হবে, খাইতেও খুব ভালো লাগবে। আগে আমি এক চামচ দিয়েছিলাম, তখন আমি সম্পূর্ণ একটা দিই নাই, তখন তখন সম্পূর্ণ ঘি দিয়ে দিয়ে ফেলতাম। এখন যে ফ্লেভারটা পাবো ওই ফ্লেভারটা পাইতাম না, সেজন্য এই যে আমার জাল করা শেষ, এখন আমি উঠাই ফেলতেছি, একটা বাটিতে উঠাই নিছি। এই যে আমার এই পরিমাণ হয়েছে চারটা গাজর থেকে, এই যে কালারটা। এখন হাতের মধ্যে আমি একটু সামান্য পরিমাণ তেল ই করে তারপরে হাতে চেপে চেপে ছোট ছোট করে বল আকার, মানে শেপ, যে শেপ যেই শেপটা দেয়, কেউ গোলাকার করে কেউ লম্বাকার করে, আমি এই যে একটু পরিমাণ দিলাম। চেপে চেপে হাত দিয়ে চেপে চেপে, এক হাত দিয়ে চেপে চেপে করলে হবে। এই যে তারপর রেখে দিচ্ছি। আমার গোলাটা একদম পারফেক্ট হয়েছে, সেজন্য দুই তিনবার এরকম করার পরেই দেখেন সুন্দর গোলাকার হয়ে গেছে এবং ভাঙতেছে না, ই করতেছে না। দুই হাত প্রয়োজনই পড়ে নাই, আমি এক হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে দিচ্ছি, এরকম হয়ে গেছে। আর গাজরের যে কালারটা সেটা আমার হাতেও আসতেছে। আমার ছেলে পাশ দিয়ে একটু একটু দৌড়ে দেখতেছে, মা এখন খাওয়া যাবে? বলছি হ্যাঁ এখন খাওয়া যাবে।
এভাবেই আমি করে নিলাম। এই যে সম্পূর্ণ। আমার ছেলে বলতেছে, মা কয়েকটা মুড়ি দিয়ে দাও তো ওদের সাথে অ্যাড করে। তখন তার কথা মতো আমি কয়েকটা মুড়ি দিয়ে দিচ্ছি। যে মুড়ি দিয়ে করলাম এই কয়েকটা আর কয়েকটা এরকম। Abid Hasan বললো বলে দিলাম মুড়ি, মুড়িটা অপশনাল, কেউ দিতেও পারেন কেউ নাও দিতে পারেন। তার ভালো লাগছে মুড়ি দিবে, কালারটা আসবে সেজন্য আমিও দিয়ে দিলাম তার কথা মতো একমত হয়ে। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আমি তো বলি নাই, প্রথম তুমি দিলা, তারপর আমি বলছি মা কয়টি মই দেবা কয়টি হ্যাঁ।